আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আমার রান্নাবান্না শুরু। আজকে রান্নাবান্না থেকেই আমার ভিডিও শুরু করলাম, কারণ রাতে ঘুম না হইলে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। যেহেতু এখন সকালে একটু তাড়াতাড়ি উঠতে হয়, তো সকালবেলা আমার এত ঘুম থাকে চোখে, মানে ঝিমতে ঝিমতে আমার চা বানাইতে হয়, নাস্তা বানাইতে হয়, তখন আর ইচ্ছা হয় না যে ক্যামেরা হাতে নেই। তাই আজকে রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করলাম। এখানে আমি মিষ্টি কুমড়া কেটে নিয়েছি ভাজির জন্য। সেদিন যে রে বাবা আমাকে মিষ্টি কুমড়া দিয়েছিল, আমার হেল্পিং হ্যান্ড। তো লাউ দিয়েছিল, লাউ খাওয়া শেষ, দুই পদের শাক খাওয়া শেষ, আজকে মিষ্টি কুমড়া খাবো। আর এখানে আমি একটা চাক রেখেছি ভাজার জন্য। ফুপু মিষ্টি কুমড়া ভাজি খাবে না, উনি চাক ভাজি খাবে, তাই ওনাকে চাক ভাজি করে দিব। আর এখানে আমি ছিলকা রেখেছি, ছিলকা দিয়ে আমি ভর্তা করব, কিন্তু আজকে না, আমি যেদিন খুদের ভাত রান্না করব সেদিন আমি ছিলকা ভর্তা করব। আর লাউয়ের বিচি রাখছি, লাউয়ের বিচি ভর্তা করব। এই যে আমার মাংসর সাথে আমি আলু দিয়ে কষিয়ে নিয়েছি ভালো করে। এখন এখানে আমি পানি দিয়ে দিব। আর আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাল ঘুটে পানি দিয়ে আম দিয়ে দিয়েছি। আমি আলু দিয়ে কষিয়ে এই যে ঝোল দিয়ে দিয়েছি। এখন আলু সিদ্ধ হলে, ঝোল ঘন হলেই আমি তরকারি না, জিরার গুঁড়া দিয়ে তরকারি নামিয়ে নিব। এখানে ভাত হয়ে গেছে, আমার ডালও বলক চলে আসছে, ডাল বাগার দিব। মিষ্টি কুমড়া ভাজি করলে আমার রান্না বান্না শেষ। এই বাচ্চাটা এখন সকাল সকাল ঘুম থেকে উঠে আর দুপুরবেলা খেলতে খেলতে ঘুমায় যায়। আমি রান্নাঘর থেকে বলতেছি কী ব্যাপার, ওর শব্দ নাই কেন? এখন রান্নাঘর থেকে এসে দেখি ও সোফার উপরেই ঘুমায় পড়ছে। প্রতিদিন খেলতে খেলতে সোফার উপরে ঘুমায় যায়। যে এখন বিছানায় দিয়ে দিলাম। এই যে আমাদের ফুপু ভাতিজির খাবার দাবার শুরু। ফুপুর জন্য মিষ্টি কুমড়া ভাজা আমি চুলায় দিয়ে রেখে গেছিলাম ছয়তলায়। আমাদের সাবেদ বুড়া চলে আসছে নানার বাড়ি থেকে, তোর সাথে দেখা করতে গেছি। এদিকে আইসা দেখি আমার ফুপুর মিষ্টি কুমড়া ভাজা পুড়ে গেছে। আর আমি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে আর আচার দিয়ে খাচ্ছি। আমার শ্বশুর বাড়িতে মিষ্টি কুমড়া ভাজি করে আমের আচার দিয়ে। মিষ্টি কুমড়া ভাজি আচার দিয়ে খেয়ে দেখেন, বা আচার দিয়ে ভাজিটা করে দেখেন, খুব মজা লাগে। আর ওয়ালিদকে আমি ঘুম পাড়ায় রাখছিলাম ঘরে, ও ঘরের থেকে আবার সোফার উপরে এসে শুয়ে গেছে।
এই যে কে আসছে, কে এটা? সাবেত। এই যে বাবা সাবেত, এই যে দুষ্টামি, কতদিন পরে দেখছে, কি যে খুশি। এই যে বাবা, বাবা সাবেত কই? নানু বাসা থেকে বেড়ে এসে পড়ছো? হুম, কি পরিমাণ যে খুশি বাচ্চাটা। সেই যে আমরা দিয়ে আসছিলাম, আজকে আসলো। বাবা তোমার আরো দুইটা দাঁত হয়েছে, দেখি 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 দেখি, এই যে দেখি দেখি, ওর নিচে দাঁত উঠছে মাশাআল্লাহ, এখন আবার উপরে দুইটা দাঁত হচ্ছে। দেখি বাবা, দেখি দেখি দেখি, দেখাও। হ্যাঁ হ্যাঁ, তুমি তো বুড়া হয়ে গেছে, তোমার সব দাঁত হয়ে গেছে। দেখি দাঁত, দেখি দাঁত, দাঁত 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 দেখি। না না না, বাবা, এই যে বাবা, আমার বাবা কোথায়? সাবের।
লুচ্চা কি আছে গোলাপের?
হুম, মানে ও কি রেখে কি করবে দিশা পাচ্ছে না। না ভাঙতেছে না, যে এত পরিমাণ রোদ আসে আমার জানলা দিয়ে। আল্লাহ আল্লাহ, বাচ্চাটার কি হয়েছে? আমার সোনা পাখি, ওরে আমার সোনা পাখি, ওরে ওরে ওরে, কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে তোমার? ও এই কলমটা দিয়ে একটা ব্যথা পাইছে, তোরা শুধু একটু ধমক দিছি যে ভালো হয়েছে না, ব্যথা পাইছো? আল্লাহ কান্না কইরা একদম চোখে পানি ভাসায় ফেলাইছে। থাক সরাই ফেলো, আবার ব্যথা পাবে, ওটাতে ব্যথা পেয়েছে। কি হয়েছে কি হয়েছে? ওরে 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 ওরে, আল্লাহ রে আল্লাহ, এত দুঃখ এত দুঃখ। এই যে ভাইয়ের বউয়ের থেকে গিফট পেলাম, মাথার কাটাবেন, দুইটা আমার আর দুইটা হচ্ছে রাইসার, আর হচ্ছে দেশের বড়ই। এই হচ্ছে দেশের বড়ই, শুকনা বড়ই। এই যে বুড়া চা দেখে আমার কোল থেকে নামছে। এই যে চা, এই যে চা, আর ওই যে ওই দূরত্বটা কত, ও চা ধরার জন্য কেমন করতেছে, এত পরিমাণ রোদ। বলো
আমু আমাদের একটু রাখা দিবা ফ্রিজে, আমি খামো
কি খাবে?
চা।
ওকে যাও। দেখেন ও করতেছে কি চা নেওয়ার জন্য। চা খাবে বাবা?
আমি
সাবেদ চা খাবে?
আমি তোমার সাথে
হুম, দশ দিন বুড়ার কোনো ভিডিও ছিল না, সাবেদ পাখির কোনো ভিডিও ছিল না দশ দিন। এখন থেকে আবার এই পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে যাবা।
এই যে ডাইনোসর।
তা একসাথে গরম দাও না, ঢিলা ঢিলা ঢিলা। কি হয়েছে বাবা?
সবাই।
আজকে মনে হয় মিষ্টি বেশি হয়ে গেছে। ও একটু ওয়ালিদ একটু গুতা দিল এটা দিয়ে, যাই না, এইটা এই ডাইনোসর দিয়ে ব্যথা দিল তোমাকে।
না, বলে খাইছি দাঁড়িয়ে।
বই দেখাইছো? ওই ভাইয়া কান্না করে। সাবেত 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 দেও, খেলতে দাও। দেয় না পুপি, দেয় না ভাইয়া, দেয় না। চল তোমাকে ধরবে, তোমাকে ধরবে। আসো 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 আসো।
ওদের আমার গাড়ি দেখো।
এই যে তুমি কি খেয়েছো বলো?
চিফ।
সবাই ভালো থাকবেন। এখানে তাকাও বাবা, বলো সবাই ভালো থাকবেন,
হ্যাঁ, সবাই ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।
থাকবেন,
হুম, তারপর
তারপর সুস্থ থাকবেন, ওয়ালিদ বাচ্চা সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
বলো Walid Vlogs সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, ফ্লাইং কিস দিয়ে দাও, ভালোবাসা দিয়ে দাও। হুম, ওয়ালিদের পক্ষ থেকে সবাইকে ভালোবাসে না। আল্লাহ হাফিজ দিয়ে দাও।